আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমি এসেছি আরিয়ান ভাইদের বাড়ি। তো আরিয়ান ভাই আপনাদের দু পেয়ার পায়রা শখ করাবে, তো আপনারা পায়রাগুলো দেখতে থাকুন। তো গাইস এই যে সেই পায়রাগুলো, একটা পায়রা দেখে নিন।
দেখতেই পারেন এটা ঠান্ডা লেগেছে বলে চোখগুলো এরকম হয়ে গিয়েছে, নাহলে এটা গিরিবাজের কোরাস আছে, কিন্তু যত সম্ভব গিরিবাজে আসবে। দেখতে পারেন পর এখনও জিরো পরেই আছে। পায়রার কোয়ালিটি চেক করতে পারে। আর এটাই হলো এর জোর, এর চোখে।
এটা কি মাদি?
এটা হলো মাদি, এটা হলো মাদি, এরাও জিরো পরে আছে।
চোখটা একটু ভালো করে দেখিয়ে দেবেন।
এটা ঠান্ডা লেগেছে বলে চোখ বুঝতে পারবে না।
এগুলো হচ্ছে গাইস ম্যাটরাজ।
এটা হচ্ছে ম্যাটাল, চোখ দেখতে পারেন, চোখের কোয়ালিটি, পুরো রিংটা দেখতে পারেন, চোখের ভালো করে চোখের রিংটা দেখান, পরে দেখতে পারেন জিরো পরে আছে। এইগুলো হলো আমার বাড়ির শৌখিন পায়রা আছে, এখন আসবে আমার বাংলাদেশে অর্ডার করা আছে কিছু পায়রা। ওটা হলো আমার বাড়ির নর,
মাদি।
এটা হলো নর, ওটা হলো মাদি।
ও এটা নর, এটা মাদি, তাই তো?
যেটা প্রথমে দেখালাম ওটা হলো নর, আর এটা হলো মাদি।
নর, এটা মাদি।
পরে দেখতে পারেন
এ কি জিরো পর?
এটা হলো জিরো পরে দেখতে পারেন।